প্রণাম Bibek Tirtha থেকে। আজকে খুব সুন্দর একটি ঘটনা, অবশ্যই swamiji কে নিয়ে। স্বামী শিষ্য সংবাদ। স্থান হচ্ছে কলিকাতার বাগবাজার। কাল মানে সময়টা হচ্ছে মে মাসের প্রথম সপ্তাহ আঠেরোশো সাতানব্বই। swamiji বলছেন, কি জানিস, সাধারণ ভক্তেরা ঠাকুরকে যতটুকু বুঝেছে, প্রভু বাস্তবিক কিন্তু ততটুকু না। তিনি অনন্ত ভাবময়। ব্রহ্মজ্ঞানের ইয়ত্তা হয়তো প্রভুর অগম্য ভাবের ইয়ত্তা নেই। তার কৃপা কটাক্ষে লাখো বিবেকানন্দ এখনই তৈরি হয়ে যেতে পারে। তবে তিনি তা না করে ইচ্ছে করে এবার আমার ভেতর দিয়ে আমাকে যন্ত্র করে এইরূপ করাচ্ছেন। তা আমি কি করব বল? এই বলিয়া swamiji কার্যান্তরে অন্যত্র চলে গেলেন। স্বামী যোগানন্দ শিষ্যকে বলিতে লাগিলেন, আহা, নরেনের বিশ্বাসের কথা শুনলি? বলে কিনা ঠাকুরের কৃপা কটাক্ষে লাখো বিবেকানন্দ তৈরি হতে পারে। কি গুরুভক্তি! আমাদের ওর শতাংশের একাংশ ভক্তি যদি হতো তো ধন্য হতুম। শিষ্য, মহাশয়, swamiji সম্বন্ধে ঠাকুর কি বলিতেন? যোগানন্দ, তিনি বলতেন, এমন আধার এ যুগে জগতে আর আসেনি। কখনো বলতেন, নরেন পুরুষ, আমি প্রকৃতি, নরেন আমার শ্বশুর ঘর। কখনো বলতেন অখণ্ডের থাক। কখনো বলতেন অখণ্ডের ঘরে যেখানে দেব দেবী সকল ব্রহ্ম হতে নিজের অস্তিত্ব পৃথক রাখতে পারেনি, লীন হয়ে গেছেন। সাতজন ঋষিকে আপন আপন অস্তিত্ব পৃথক রেখে ধ্যানে নিমগ্ন দেখেছি, নরেন তাদেরই একজনের অংশবতার। কখনো বলতেন জগৎপালক নারায়ণ নর ও নারায়ণ নামে যে দুই ঋষিমূর্তি পরিগ্রহ করে জগতের কল্যাণের জন্য তপস্যা করেছিলেন, নরেন সেই নর ঋষির অবতার। কখনো বলতেন শুকদেবের মতো তাকে মায়া স্পর্শ করতে পারেনি। শিষ্য, এই কথাগুলি কি সত্য, না ঠাকুর ভাবমুখে এক এক সময় এক এক রকম রূপে বলেছেন? যোগানন্দ, তার সব কথা সত্য, তার শ্রীমুখে ভ্রমেও মিথ্যা কথা বেরোতো না। শিষ্য, তা হইলে সময় সময় ঐরূপ ভিন্ন রূপ বলিতেন কেন? যোগানন্দ, তুই বুঝতে পারিসনি, নরেনকে ওই সকলের সমষ্টি প্রকাশ বলতেন। নরেনের মধ্যে ঋষির বেদজ্ঞান, শঙ্করের ত্যাগ, বুদ্ধের হৃদয়, শুকদেবের মায়ারাহিত্য ও ব্রহ্মজ্ঞানের পূর্ণ বিকাশ একসাথে রয়েছে।
দেখতে পাচ্ছিস না? ঠাকুর তাই মাঝে মধ্যে ঐরূপ নানাভাবে কথা কইতেন, যা বলতেন সবই সত্য। swamiji ফিরিয়া আসিয়া শিষ্যকে বলিলেন, তোদের ওদেশে ঠাকুরের নাম বিশেষভাবে লোকে জানে কি? শিষ্য, মহাশয়, এক নাগ মহাশয়ই ওদেশ হইতে ঠাকুরের কাছে আসিয়াছিলেন। তাহার কাছে শুনিয়া এখন অনেকের ঠাকুরের বিষয়ে জানিতে কৌতূহল হইয়াছে, কিন্তু ঠাকুর যে ঈশ্বরাবতার একথা ওদেশের লোকেরা এখনো জানিতে পারে নাই। কেউ কেউ উহা শুনিলেও বিশ্বাস করে না। মনে হয় বোধহয় ও দেশের লোক মানে কোন দেশের হবে, বাংলাদেশও হতে পারে। swamiji, ও কথা বিশ্বাস করা কি সহজ ব্যাপার? আমরা তাকে হাতে নাতে নেড়ে চেড়ে দেখলুম, তার নিজ মুখে ওই কথা বারংবার শুনলুম, চব্বিশ ঘন্টা তার সঙ্গে বসবাস করলুম, তবু আমাদের মধ্যেও যে সন্দেহ আসে তা অন্যজনের মধ্যে আসবে না? শিষ্য, মহাশয়, ঠাকুর যে পূর্ণ ব্রহ্ম ভগবান একথা তিনি আপনাকে নিজে মুখে কখনো বলিয়াছিলেন কি? swamiji, কতবার বলেছে, আমাদের সবাইকে বলেছেন। তিনি যখন কাশীপুরে বাগানে, তখন তার শরীর যায় যায়, তখন আমি তার বিছানার পাশে একদিন মনে মনে ভাবছি, এই সময় যদি বলতে পারো আমি ভগবান, তবে আমি বিশ্বাস করব, তুমি সত্যি সত্যিই ভগবান। তখন শরীর যাবার মাত্র আর দুদিন বাকি। ঠাকুর তখন হঠাৎ আমার দিকে চেয়ে বললেন, যে রাম যে কৃষ্ণ একই, যে রাম যে কৃষ্ণ সেই ইদানিং এই শরীরে রামকৃষ্ণ। তোর বেদান্তের দিক দিয়ে নয়। আমি শুনে অবাক হয়ে রইলুম। প্রভুর শ্রীমুখে বারবার শুনেও আমার মানে এখনো মানে আমাদেরই এখনো পূর্ণ বিশ্বাস হলো না। সন্দেহের নিরাশায় মন মাঝে মধ্যে আন্দোলিত হয়, তা অপরের কথা আর কি বলবো। আমাদের মতো দেহবান এক ব্যক্তিকে ঈশ্বর বলে নির্দেশ করা ও বিশ্বাস করা বড়ই কঠিন ব্যাপার। সিন্ধু ব্রহ্মাজ্ঞ এসব বলে ভাবা যায়, তা যাই কেন না ভাব, মহাপুরুষ বল ব্রহ্মজ্ঞ বল, তাতে কিছু আসে যায় না। কিন্তু ঠাকুরের মতো এরম পুরুষোত্তম জগতে এর আগে কখনো আর আগে আসেনি। সংসারে ঘোর অন্ধকারে এখন এই মহাপুরুষই জ্যোতিষস্তম্ভ স্বরূপ। এই আলোতেই মানুষ এখন সংসার সমুদ্রের পারে চলে যাবে। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম swamiji.